বন্ধুরা দেখো, আজকে চাল কুমড়ো দিয়ে একটা ইউনিক রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। তা কিভাবে করলাম, কি কি মশলা দিলাম, তোমরা দেখতে থাকো। তোমরা আসো আমার সঙ্গে, রেসিপিটা তোমরা দেখো, তাহলে বুঝবে। আর বন্ধুরা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা মিস করে যাবে, আর ঠিক এরকমভাবে তোমরা করতে পারবে না। তোমরা অবশ্যই করো বন্ধুরা, খুব টেস্টফুল রেসিপি। একটা তরকারি দিয়ে তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, তোমাদের বাচ্চাদেরও ভালো লাগবে, আর পরিবারে প্রশংসা পাবে রেসিপিটা করে। তা চলো বন্ধুরা আমার সঙ্গে, আমি কিভাবে কি কি দিয়ে কেমনভাবে করলাম রেসিপিটা দেখতে থাকো। আমি রেসিপিটা শুরু করছি। Thank you universe, thank you friend, welcome back to my friend. Sorry <laughs> ভুলভাল হয়ে যাচ্ছে। হচ্ছে দেখো আমি এই যে অড়হর ডাল তোমাদের দেখাচ্ছি, এটা আমি ভিজিয়ে রেখেছি। তোমরা বন্ধুরা কেমন আছো? প্রথমেই তো একটু গন্ডগোল হয়ে গেল কথায়, কিছু মনে করো না, আশা করি ভালো আছো। দেখো আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে এসেছি। দেখো চার মগজ, এই যে কাজু বাদাম, আদা, জিরে, এই দিয়ে আমি এই তোমার একটু পেস্ট করে নেব। তোমরা তো দেখলে কী কী দিয়ে পেস্ট করলাম, চার মগজ, আদা, জিরে, লঙ্কা আর তোমার কাজু বাদাম। আর এই দেখো এটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োকে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। তোমরা তো অনেক কিছুই খেয়েছো চাল কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে অনেক কিছুই খেয়েছো। আমি একটা করছি রেসিপি, নিরামিষ, একদম নিরামিষ রেসিপি। তা তোমরা খেয়ে দেখো কেমন লাগছে। আমার এখানে একদম যে কচি চাল কুমড়ো সেটা পাওয়া যায় না, যার জন্য আমার কেটে ভাপ দিয়ে নিতে হয়েছে। অনেক খুঁজে খুঁজে একটা সবুজ, এখানে সব সাদা চাল কুমড়ো পাওয়া যায়, খুঁজে খুঁজে একটা সবুজ চাল কুমড়ো পেয়েছি, সেটাই নিয়ে এসেছিলাম। তা দেখো ভেজে নিয়েছি ভালো করে, ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়েছি। তা খুবই সুন্দর হয়েছিল খেতে বন্ধুরা। আমি খেয়ে পরে ভয়েস দিচ্ছি, একদম নিরামিষ রেসিপি।
আর ওই যে অড়হর ডালটা দেখলে আমি তো ভিজিয়ে বেটে নিয়েছি, ওটাও তোমাদের দেখাবো। ওটা মটর ডাল দিলেই হয়, আমার এখানে পাওয়া যায় না। এই দেখো তেজপাতা আর গরম মশলা আর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমার এখানে মটর ডাল পাওয়া যায় না, আমি যা করি অড়হর ডাল দিয়েই করি। আর ওখানে গেলে তারপরে নিয়ে আসি। গোবিন্দভোগ চাল, তারপরে তোমার মটর ডাল কিচ্ছু পাওয়া যায় না এখানে। একটু চিনি দিলাম। খাওয়া দাওয়ার মোটামুটি আমরা যা ভালো খাই সেগুলো কিছু পাওয়া যায় না, একটু কষ্টই হয়। এই ঠান্ডাটা পড়েছে দেখো, এখানে সেরম ঠান্ডা পড়েনি তোমাদের মতো, ওখানকার মতো। কোনোদিনই ঠান্ডা একদমই পড়ে না, আমরা দেখিনি, কিন্তু এইবার দেখছি একটু ঠান্ডা পড়েছে। তা একটু খেজুরের গুঁড়ো পাবো না। দেখো ওই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, আমি আবারও বলছি কি কি করেছিলাম। চার মগজ, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে খুব সুন্দর আখের গুড় পাওয়া যায়, খুব সুন্দর আখের গুড়। তোমার ওই তোমার মিক্সির বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। তোমরা চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে খেয়েছো, নারকেল দিয়ে খেয়েছো, অনেক কিছু দিয়েই খেয়েছো, মুগ ডাল দিয়ে ঘন্ট খেয়েছো। তোমরা আমার রিকোয়েস্ট একদিন এটা করে খেও, খুব ভালো লাগবে। নিরামিষের দিনে তো অনেক ভাবতে হয় কি কি রান্না করব, অনেক চিন্তা করতে হয়। আর ফুলকপি, বাঁধাকপি, পটল সব তো একঘেয়ে হয়ে যাচ্ছে খাওয়া। ওই জন্য দেখো তোমরা একদিন করে, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। আর আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম।
এবার চাল কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। ভেজে রাখা চাল কুমড়োগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দেখো আমার কষে নেওয়া হয়ে গেছে, ভালো করে কষে নিয়েছি মশলা দিয়ে, তেল ছেড়েছে দেখো। এবার আমি গ্রেভির জন্য গরম জল দিয়ে দিলাম। আমি সব রেসিপিতেই গরম জলই দিই, গরম জল আমি পাশে করে রেখে দিই। ঠান্ডা জল দিলে রেসিপির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু গরম জল দিলে তোমার গ্যাস খরচা বেঁচে যায়, তাড়াতাড়ি ফুটতে থাকে আর টেস্টটাও ভালো থাকে। আমি গ্রেভির জন্য দেখো জল দিয়ে দিলাম। তাই দেখো ফুটে গেছে। এই যে সেই অড়হর ডালটা আমি বেটে আদা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা অল্প একটু লবণ দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ওটাকে যেখানে ফুটছে আমি ভালো করে দিয়ে দেবো। আমি ভাজবো না কিন্তু, এটা ওইভাবেই বড়া হয়ে যাবে, ঝোলের মধ্যে বড়া হয়ে যাবে। দেখো আমি দিচ্ছি, তোমরা দেখতে থাকো। খুবই টেস্টফুল, একটু অন্যরকম ইউনিক রেসিপি। এই ফুটতে ফুটতেই তোমার বড়াগুলো হয়ে যাবে, আর খেতেও খুব ভালো লাগে বড়াগুলো। খুব ভালো করে ফেটাতে হয়, না হলে তো তোমার শক্ত হয়ে থাকবে।
এবার দেখো আমি ঢাকা দিলাম, দিয়ে দশ মিনিট পরে আমি আসছি। এই দেখো আমার বড়াগুলো সব সেদ্ধ হয়ে গেছে, সব বড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। উপর দিয়ে তেলও ভেসে এসছে। দেখো এবার আমি সার্ভ করে দেবো। একটু ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। একদমই ইউনিক রেসিপি। আর আমি আবারও বলছি, তোমাদের ওখানে কচি কচি চালকুমড়ো পাওয়া যায়, আমার এখানে একদমই পাওয়া যায় না। ওই একদম কচি চালকুমড়ো দিয়ে খুবই টেস্টফুল লাগে রেসিপিটা। আমি যেহেতু এখানে অত সুন্দর চালকুমড়ো পাইনি, আমার ভালো করে ভাপ দিতে দিয়ে নিতে হয়েছে, যার জন্য আমার রেসিপিটা করতে একটু টাইমও লাগলো। তা দেখো আমার চাল কুমড়ো ডালনা, চাল কুমড়ো ডালনা একদম আমার রেডি, আমি সার্ভ করে দিয়েছি। তা তোমাদের বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে আমায় জানিও, কমেন্ট করতে আমার ভালো লাগে। আর আমার রিকোয়েস্ট, তোমরা একদিন হলেও করে খেও, বাড়ির সবাইকে করে খাইও। আর যদি তোমাদের আমার রেসিপিটা এক অংশও ভালো লাগে তাহলে তোমরা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর যারা বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে রয়েছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, হাইপ দিতে ভুলে গেছো, তারা একটা লাইক দিও, হাইপ দিও বন্ধুরা। একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে, আর ভিডিও বানাতেও আমি উৎসাহ পাবো। আর যারা আমার নতুন ফ্রেন্ড, যারা আমার রেসিপি দেখছো, আমার রেসিপি ভালো লাগছে, তারা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশের অল অপশানটা প্রেস করে দিও, তাহলে তোমাদের আর সার্চ করতে হবে না। আমি নতুন নতুন রেসিপি যখনই ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরাই আগে দেখতে পারবে।
বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এইভাবেই আমার সঙ্গে তোমরা থেকো। আমি নতুন নতুন রেসিপি তোমাদের জন্য নিয়ে আসবো। আর আজকের মতো আমি টাটা, বাই বাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। অনেক অনেক ভালোবাসা তোমাদের, আমার সোনা বন্ধুরা।